এগিয়ে আবেগিক হয়ে গেছে, এগিয়ে এসেছেন, বা আমার সুব্রত বাবু, সবাই বিদ্যা আমাদের করিমগঞ্জ কলেজে nineteen eighty nine ninety ninety one আমরা বিদ্যার্থী মোর্চায় ছিলাম। তো যা হোক, আজকে সব এবিভিপির ছাত্রছাত্রী ভাই বোনদেরকে পেয়েছি, খুব ভালো লেগেছে। বা আমাদের সব থেকে বড় কথা যে ভারতীয় জনতা পার্টির যে দেবতুল্য কার্যকর্তা, ওনাদের আশীর্বাদ সব থেকে বড় কথা, এবং ওনারা যেভাবে আশীর্বাদ দিচ্ছেন, এই আশীর্বাদ সবসময় যাতে আমাদের উপর থাকে এই প্রার্থনা করছি।
সুব্রত বাবুর রিসিপশনটা কিরকম হলো?
সব থেকে বড় কথা, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা খুব আনন্দিত, সবাই খুব আনন্দিত।
দাদা,
আর
জেলার
জেলার জন্য এক ঐতিহাসিক দিন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এই দিন উপহার দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই। আর সকল কার্যকর্তার পক্ষ থেকে আসাম সরকারের নবনিযুক্ত পশুপালন, পশু চিকিৎসা, মিন এবং পূর্ত বিভাগের পিএমজিএসওয়াই এর নবনিযুক্ত মন্ত্রী শ্রদ্ধেয় কৃষ্ণেন্দু পাল মহোদয়কে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।